ভাই এক লক্ষ পনেরো হাজার টাকায় পাঁচ মাসের প্রেগনেন্ট।
এক লক্ষ পনেরো পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, আজকে যা গরু দেখাবো সবই দামে কম, মানে বেশি।
যে কেমন দাম থাকবে?
হলিস্টিয়ান ফিজিয়ান এটা থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকায় পাঁচ মাসের প্রেগনেন্ট। এটা থাকবে হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হলিস্টিয়ান ফিজিয়ান দাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট। তারপরে ফিলেকবি দেখাইছি, ফিলেকবি পাঁচ মাসের প্রেগনেন্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ মাসের প্রেগনেন্ট। এটা হচ্ছে এক লক্ষ কত বললেন এটা?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
দর্শক আপনার খামারে চেক দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর আজকে কম দামে ভালো কোয়ালিটি গরু দেখাবেন।
হ্যাঁ, দামে কম মানে বেশি ইনশাল্লাহ।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ফিলেকবি প্রেগনেন্ট।
ফ্লেকবির প্রেগনেন্ট।
জি, বকনা, এটা পাঁচ মাস প্রেগনেন্ট।
কয় মাস প্রেগনেন্ট এটা?
আপনার হচ্ছে অদাঁত, এখনো অদাঁত, এখনো দাঁত হয় নাই।
জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, অদাঁত,
হ্যাঁ হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিবে প্রথম। ফিলেকবি, জি, ফিলেকবি গাভী তো অনেক বড় হয়, এজন্য দেখেন আজ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এটা কত মানের।
ফ্লেকভি গাভী।
এখনো দাঁত হয় নাই, এত বড় একটা গরু এখনো দাঁত হয় নাই,
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। পা হাত পা গুলা কত মোটা দেখা দেন, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জাত, মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
মাথার দর্শক দেখাই দিই আমার দর্শক।
জি
গাভীটা বলেন ফ্লেকভি গাভী,
হ্যাঁ, তারপরেও ফিলেকবির বীজ দেওয়া আছে আপনার হলো সাতশো ষোলো বুলের কার্ডও আছে।
সাতশো ষোলো ফ্লেকভি বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে, আবার কার্ডও পাবে সাথে।
জি মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
যেহেতু অদাঁত, এখন অদাঁতে বাচ্চা দেবে। এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা, কারণ এগুলো দুধ উৎপাদনের জন্য ভালো।
হ্যাঁ দেখে দেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দুধের জন্য, জাত উন্নয়নের জন্য, সব কিছুর জন্য ভালো।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
জি
তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ, যেহেতু ফ্লেকভি গাভী, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম মাত্র একশো পঁয়ত্রিশ, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ফ্লেকভি পাঁচ মাসের প্রেগনেন্ট এক লক্ষ পঁয়ত্রিশ, কিভাবে সম্ভব?
হ্যাঁ, একদম দামে কম। রকি ডেয়ারি ফার্মে আসলে দামে কম মানে বেশি।
একদম তো পাইকারি রেট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
আবার দামটা বলে দিন আমার দর্শকের।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাঁচ মাসের ফ্লেকভি প্রেগনেন্ট, এখানে দরদামের সুযোগ আছে কিনা?
জি, দরদামের সুযোগ আমরা তো মানে এক দামে গরু বিক্রি করি, সর্বোচ্চ দুই হাজার টাকা ছাড়তে পারবো।
জি জি জি, এটা ভিডিওর মধ্যে বলে দিলেন।
হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে এই গরুটা অর্ডার করতে পারবে এক কথায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, তো এটা সেট করে দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই, ভাইজান পর্বত জেনে আসছেন। মাশাআল্লাহ, চমৎকার গরু। কি জাতের গরু ভাই?
ভাই এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান।
Holstein Friesian.
জি, পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট,
এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট, অদাঁত, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত ভাঙে নাই।
হ্যাঁ না, এখনো দাঁত ভাঙে নাই। গরু দেখান, গরু কত বড়, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। দামে একদম কম থাকবে।
মাশাআল্লাহ, এখনো দাঁত ভাঙে নাই যেহেতু, সেহেতু পাঁচ মাসের প্রেগনেন্ট। আগে আমরা দামটা জানি, যে বললেন অবিশ্বাস্য দাম, কেমন দাম?
এটার দাম থাকবে এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশে পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি
এগুলোগুলো কিন্তু অনেক চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি দাম চাচ্ছে।
জি হ্যাঁ, দর্শক ভাইদেরকে আমি তো বলছি যে আমি দামে কম দিব, মানে ভালো দিব, আমার সেলটা বেশি দেওয়ার আগ্রহ থাকবে।
এক কথা জাত মানে ভালো হবে।
জি
যেন আমার পোষা যায়। আমি একটা গরু বেচে বেশি দর্শক ভাইদের থেকে লাভ করব না।
জি, দশটা বেজে লাভ করবেন। দামটাকে বলে দিন,
জি, যেন আমার কাছে আবার ঘুরে দর্শক ভাইরা আসে যে না গরু কিনে আমি লাভবান হয়েছি।
দামটা বলে দিন।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ মাসের প্রেগনেন্ট অদাঁত হলিস্টিয়ান ফিজিয়ান।
জি, এটা নিবিলগুলো দর্শক দেখায় দিই, কারণ এগুলো দুধ দুধ উৎপাদনের জন্য বেস্ট।
হ্যাঁ দেখা দেন। হ্যাঁ বেস্ট ইনশাল্লাহ।
চারটা নিবিল অনেক বড় বড় আছে।
হ্যাঁ সব দর্শক ভাইদেরকে দেখা দেন।
জি, আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম, দর্শক সরাসরি আসবে, আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি, সরাসরি আসে দেখে শুনে চেক করে নেবে, নিজে ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে, সমস্যা নেই।
জি, কারো কথাই কেউ নেবে না, প্রমাণে নিয়ে যাবে।
না কারোর কথাই নেওয়া লাগবে না ইনশাল্লাহ। হ্যাঁ প্রমাণ দেখাই নিয়ে যাবে।
দামটাকে বলে দিন না দর্শক।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, সিরিয়াল নাম্বার দুই।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তিন নাম্বার দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন ভাইজান পরবর্তী আরেকটি করে নিয়ে আসছে, এটা কি এত ভাই?
ভাই এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ আজকে প্রেগনেন্ট গরু কম দামে মেলা ইনশাল্লাহ।
আজকে প্রেগনেন্ট করে মেলা লাগাইছেন নাকি ভাই? কম দামের মেলা।
জি, এটার বয়স হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট, আর আপনার হচ্ছে এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
এটা বয়স কেমন? দুই দাঁত।
জি জি হ্যাঁ ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
ফার্স্ট টাইম বাচ্চা দেবে, দুই দাঁত, পাঁচ মাসের প্রেগনেন্ট। দর্শক চেক দিয়ে নেবে। খাওয়া দাওয়া ঠিক আছে তো?
হ্যাঁ খাওয়া দাওয়া সব ওকে ইনশাল্লাহ।
অসুস্থ হলে দর্শক গরু নেবে না ভাই,
হ্যাঁ আরে অসুস্থ হলে গরু আমার, আর সুস্থ হলে দর্শক ভাইরা এসে চেক করে নিয়ে নেবে।
চেক দিয়ে নেবে, তাদের ডাক্তার এসে চেক দিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ নিজের ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
এটা নিপিল দর্শক দেখা যায় আমার দর্শক।
হ্যাঁ দেখাই দেন।
জি, এটা হচ্ছে একটা নিপিল, সুন্দর চার জায়গায় আছে।
জি
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা বলি দর্শক, আমরা প্রচারের মাধ্যম, খামারে আসেন।
জি হ্যাঁ খামারে আসি দেখে নেন।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
কি বলেন, এক লক্ষ পনেরো হাজার টাকা পাঁচ মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট।
তো দাম তো কারোর থেকে মানে একটা
আমি বকনার দামে আমি প্রেগনেন্ট দেবো ভাই, আমার অল্প লাভ দরকার, আমার বেশি দরকার না।
এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকায় পাঁচ মাসের প্রেগনেন্ট গরু, এটা অবিশ্বাস্য দাম।
হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট পাবেন ইনশাল্লাহ। জি আমি আগেই দর্শক ভাইদেরকে বলছি যে আমি হলো খামার হাট সবকিছু আপনারা চ্যালেঞ্জ ধরে আসবেন যে আমি দামে কম দিব।
জি, এমনি জোড়া করবে না সিঙ্গেলে থাকবে?
এটা জোড়া করবো ভাই, জোড়া ধরে নিলে আরেক দাম থাকবে ইনশাল্লাহ।
দুইটা জোড়ায় দেখেন, একসাথে দেখেন দর্শক আমরা।
জি
এই দুইটা করে জোড়া করছেন, দুই এবং তিন, জোড়ার দামটা আমার দর্শক বলে দেন।
জি জি এটা জোড়ার দামে মানে আপনাকে একটা গরুর দামে দুইটা দিব।
একটার দামে দুইটা, দামটা বলে দেন কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ দুইটা। এই দুইটার দাম থাকবে, কোনো ভাই যদি জোড়া ধরে নেয় তাহলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
কি বলেন, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইটা পাঁচ মাসের প্রেগনেন্ট গরু, এ তো অবাক করা কাণ্ড।
জি জি অবাকি দর্শক ভাইদেরকে আকর্ষণ খালি দেখাবো, গরিবের জন্য রকি ডেইরি ফার্ম আছে, হান্ড্রেড পার্সেন্ট দিব, আইসি দেখে শুনে নিবে।
জি ভাই, খালি দেখালাম দর্শক কিন্তু দেওয়া লাগবে কিন্তু ভাই। জি, খালি বললেন যে দেবো, তাহলে দর্শক আপনার খামারে আসবে, সরাসরি গরু দেখে বুঝে নিয়ে যাবে।
না না তা তো অবশ্যই ইনশাল্লাহ, কিন্তু ভাই গরু বিক্রি হয়ে যায় খুব দ্রুত। এখন এক আরেক ভাই করলো ভাই এই তো দিতে পারবেন না, এরকম না, আসলে আমাদের গরুটা খুব দ্রুত বিক্রি হয়।
হ্যাঁ, অর্থাৎ কোনো দর্শকের পছন্দ দেখার সাথে সাথে ফোন দিবেন, কারণ আপনার আগে
হ্যাঁ সাথে সাথে ফোন দিয়ে আপনারা যদি বায়না করেন তাহলে আমরা বলবো যে গরু বিক্রি হয়ে গেছে, যে আগে আমাদের বায়না দিবে তার গরুই আমরা বলবো যে হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
জি জি, কারণ এগুলো গরু সর্বোচ্চ দুই তিন ঘন্টাতে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ গরু বিক্রি হয়ে যায়, কারণ জিনিস ভালো, দামে কিন্তু কম, মানে বেশি।
জি জি, গরু দেখবেন পছন্দ, রানিং ফোন দেওয়া লাগবে।
হ্যাঁ রানিং ফোন দিয়ে গরু নিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
জি, তো পরবর্তী দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ পর্বতের আনকমন গরু নিয়ে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, কিন্তু বাংলা লিঙ্ক গরু।
বাঙালি কালার বলে।
হ্যাঁ colour Bangla link red Friesian গরু।
এটা দাঁতে কয়টা?
এটা অদাঁত, এটা হলো সাড়ে সাত মাস, অর্থাৎ আট মাস চলছে রানিং, আট মাস চলছে প্রেগনেন্ট।
সাত মাসে থেকে আট মাসে পড়ছে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট।
সাইজ তো মাশাআল্লাহ বড় সাইজের।
হ্যাঁ সাইজও বড়, অনেক বড়, আবার দুধের জন্য পারফেক্ট গরু।
জি, জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ খাওয়া দাওয়া সব কিছু দেখা দেন, সমস্যা নেই, সব কিছু পারফেক্ট আছে।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এসে দেখে শুনে নেবে, ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে।
আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম প্রচার করলাম যে আপনার খামারে গরুগুলো আছে।
জি জি।
মাশাআল্লাহ, যেহেতু এটা একটু প্রেগনেন্ট বেশি দিনে, সেক্ষেত্রে দাম কেমন যাচ্ছেন এটার?
এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আট মাসে পড়ছে।
জি
আট মাসের প্রেগনেন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
জি।
এখানে কোনো রকম দর দামের সুযোগ আছে কিনা?
এই সামান্য কিছু ছাড় হবে ইনশাল্লাহ।
জি, এটা নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ দেখা দেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ, উলান তো ছাড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ না উলান ছাড়ছে, আরো ছাড়বে, এখনো কিছুই হয়নি উলান।
মাশাআল্লাহ, চারটা নিপিল একদম চার জায়গায় ছিটানো আছে।
আপনি দেখেন উলান দেখেন, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে গরু কত শান্ত।
যে দুই দুই সাইডটা দেখা যাবে একদম উলান।
জি, আর চামড়া দেখছেন, চামড়া কত ঢিল।
মাশাআল্লাহ, এর দামটাকে বলে দেন আমার দর্শকের, দামটা কেমন চালেন?
এটার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। সিরিয়াল নাম্বার হচ্ছে এটা কত?
এটা চার নাম্বার সিরিয়াল।
সাইড করে পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার পাঁচ, মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছে। এটা কি গরু?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির পিওর জার্সি।
বাঘাবাড়ি পিওর জার্সি।
হ্যাঁ পিওর জার্সি, একদম অরিজিনাল, হান্ড্রেড হান্ড্রেড।
জার্সি গরু তো বর্তমান বাজার খুবই কম দেখা যায়।
হ্যাঁ জার্সি আসলে পিওর ব্রিডের জার্সি খুব কম পাওয়া যায়, আর এটা কালেকশন করতে খুব মানে কষ্ট হয় ইনশাল্লাহ।
জি জি, সবাই করতে পারে এই ধরনের জার্সি গরু কালেকশন।
হ্যাঁ এটা আপনি দেখেন।
এটা এটা প্রেগনেন্ট,
হ্যাঁ প্রেগনেন্ট, এটা মাত্র বিশ দিন বাকি আছে বাচ্চা হওয়া।
এখন বাচ্চাদের বিশ দিন সময় বাকি আছে।
হ্যাঁ বিশ দিন বাকি, প্রথম বাচ্চা দিবে এবং দুই দাঁত, মাত্র দুই দাঁত প্রথম বাচ্চা হবে।
জার্সি মাথার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ মাথা দেখান, চোখগুলা কত সুন্দর বাড়ানো দেখেন, জার্সি দেখলে বুঝতে পারবে।
মাথায় ডিপ আছে না?
হ্যাঁ মাথায় ডিপ আছে, এদের ডিপ।
মাশাআল্লাহ, মাথায় ডিপ আছে এবং চোখগুলা জার্সি যে বৈশিষ্ট্য থাকে এর মধ্যে সেই কালার আছে,
হ্যাঁ সবকিছু একদম বাদ মারবে, অরিজিনাল জার্সি, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
এবং কালারটাও জার্সি কালারে আসছে, বিস্কিট কালার।
হ্যাঁ বিস্কিট কালার। জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জার্সি গরু। দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
উলান পালা দর্শক দেখাই দেয় আমার দর্শকের সামনে থেকে দেখাই।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ, নিপুলগুলো তো সামনে থেকে দেখাচ্ছে, অনেক বড় বড় সাইজের, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট আছে, যে কোনো দর্শক দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিপুল দেখান তাহলে বুঝতে পারবে একদম। জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মহিলা দিয়েও দহন করতে পারবে।
পয়লা বিনের গরু এত শান্তশিষ্ট গরু হয়।
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট। পিছের সাইড উলান দর্শক দেখাই আমরা, পিছের সাইড দর্শক ভালো করে দেখাই আমরা।
জি
উলান তো ছাড়ছে না, উলান ছাড়ছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ উলান ছাড়ছে,
জাত মান ইনশাআল্লাহ ভালো হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
মাশাআল্লাহ, উলান পালানো সুন্দর, নিপিলগুলো অনেক বড় বড় আছে, দহন করতে আশা করা সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ দহন করতে সুবিধা হবে, আর দুধের জন্য তো জার্সি গরু দর্শক ভাইরা ভালো করে জানে।
জি জি, যেহেতু বড় সাইজের জার্সি,
আর এটা বড় সাইজের এবং অরিজিনাল জার্সি, পিওর ব্রিডের।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি
বাচ্চাদের এখনো বিশ দিন সময় আছে, কেউ চাইলে আপনার কাছে ডেলিভারি করে নিতে পারবে,
হ্যাঁ বিশ দিন সময় আছে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
জি, দামটাকে বলে দিন আমার দর্শকে। দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, কথা বলার জায়গা আছে
জি জি এই হালকা সামান্য কিছু ছাড় হবে।
জি, সীমিত, বেশি দরদাম হবে না।
জি সীমিত, না বেশি দরদাম, আমরা তো কম কথাই গরু বিক্রি করি, এজন্য সেলটা আমাদের অনেক বেশি।
জি জি, স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, তো আজকে তো এই পাঁচটা দেখাবেন,
হ্যাঁ আজকে এই পাঁচটাই দেখাবো, গরু আরো পর্যাপ্ত পরিমাণ আছে খামারে, কিন্তু পাঁচটাই দেখাবো, অত দেখাবো না, দর্শক ভাইরা আসলে যে কোনো সময় গরু পাবে।
সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এক এক করে সিরিয়াল করে সুন্দর সুন্দর পাঁচটা প্রেগনেন্ট গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
জি, আমার নাম মোহাম্মদ তাইব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে রকি ডেইরি ফার্মের সাথে সহযোগিতায় আছি ব্যবসায়।
জি জি
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট মাদ্রাসার উত্তরে রকি ডেইরি ফার্ম, অর্থাৎ মাদ্রাসা থেকে দেড় মিনিট হাঁটলে আমাদের খামারটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি দর্শক সরাসরি আপনার খামারে এসে দেখে প্রেগনেন্ট গরু চেক দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট দর্শক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা এত টাকা দিয়ে জিনিস কিনবেন আমার খামারে, অন্য খামারের কথা বলতে পারবো না, আমার খামারে আপনারা আইসি দেখে শুনে নিয়ে যাবেন, এটা আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো।
জি, সরাসরি নিজে প্রেগনেন্ট ডাক্তারের চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ, নিজের ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে, আমাদের এখানেও ডাক্তার আছে, ডাক্তার দিয়ে চেক দিতে নিতে পারবে। তবে দর্শক ভাইরা যদি সন্দেহ করে তাহলে নিজেরা ডাক্তার নিয়ে আসলেই ভালো হয়।
তবে প্রত্যেকটারই প্রেগনেন্টের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রেগনেন্টের যে কথা বলছি তার সাথে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই পাবে, চব্বিশ ঘন্টায় ফোন দিতে পারবেন।
যে আমরা প্রচারের সাথে প্রচার করে গেলাম, গরুগুলো আপনার কাছে আছে, যে নেবে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সরাসরি এসে দেখে নেবে, কোনো সমস্যা নাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।